এই তে, এদিকে আয় তো। একটা কঠিন রাগী কণ্ঠ, কণ্ঠটা তার চেনা, জাংকুক ভাইয়ের কণ্ঠ। তে সারা শরীর যেন বরফের মতো ঠান্ডা হয়ে গেল। তার নড়াচড়া করাও কোনো শক্তি নেই। এই তে, শুনতে পাস না? শুনে যা গাধা। তে কোনো মতে পিছু ফিরে তাকালো। জাংকুক সিঁড়িতে দাঁড়িয়ে, তার কপালে বিন্দু বিন্দু ঘাম, পরনে একটা জাম্পার আর কালো টি শার্ট। বোধহয় ছাদ থেকে ওয়ার্কআউট করে নিচে নামছিল, আর তে তার সামনে পড়ে গিয়েছে। তে ভয়ে ভয়ে এগিয়ে গেল জাংকুকের সামনে। তে সামনে যেতেই জাংকুক ধমকে বলে উঠল, এই, তোকে একবার ডাকলে শুনতে পাস না? আমি মনে করেছিলাম অন্য কাউকে ডাকছিলে। এ বাড়িতে তে নামের কয়জন আছে? তুই আজ আমাকে চেনাবি, চল। কথাগুলো জাংকুক ধমকের কণ্ঠে বললে তে রীতিমতো কেঁদে ফেলার উপক্রম করলো। জাংকুক তের দিকে তাকিয়ে আরো বিরক্ত ভরা কণ্ঠে বলে উঠল, ফাটিয়ে একটা চড় মেরে তোর কাদার শখ মেটাবো, একদম কাঁদবি না। তের কান্না বন্ধ হবে কি উল্টো বেড়ে গেল। তার চোখ ছলছল করে উঠল। তার চোখ ছলছল করে উঠলে জাংকুক এবার নিজের গলা কিছুটা নামিয়ে বলে উঠল, আচ্ছা আর কাঁদতে হবে না। কি আজব, আমি কি তোকে বকেছি? তে মাথা নাড়িয়ে না করে, কারণ সে জানে উত্তর না পেলে জাংকুকের বাদশাহী গলা আবারও নেমে আসবে তার উপর। জাংকুক এবার বলে উঠল, আমার ঘরে চা নিয়ে আয়, চা খেয়ে অফিসে যাব। বড় মা তো অসুস্থ, তাই রান্নাঘর সামলাচ্ছে আয়ু আপু। তো আয়ুকেই বল চা বানাতে। আয়ু আপু বড় আব্বু, ছোট আব্বু আর সুগা ভাইয়ের জন্য নাস্তা বানাতে হিমশিম খাচ্ছে। জাংকুক এবার রেগে গেল। এই বাড়িতে কি এবার তার ভাগ্যে এক কাপ চাও জুটবে না? রাগে বিস্ফারিত দৃষ্টিতে তের দিকে তাকিয়ে থাকলো সে। তের মনে হলো মাটি ফাঁকা হোক, সে মাটির কোলে আশ্রয় নেবে। জাংকুক বজ্রকণ্ঠে বলে উঠল, তাহলে চা বানাবি তুই, পড়াশোনার তো নামই নেই, বাড়ির কাজকর্ম কর, তাহলে শ্বশুরবাড়ি থেকে লাথি দিয়ে বের করবে না। কথাগুলো বলে জাংকুক নিজের ঘরের দিকে চলে গেল। তারপর ঘরের দরজা ধরাম করে লাগিয়ে ফেললো। তের কান্না পাচ্ছে, কেন জাংকুক ভাই তার সঙ্গে এভাবে কথা বলে? এবারে সবাই তাকে খুব আদর করে, বলা বাহুল্য সকলের নয়নের মণি। বাড়ির কাউকে তে এতটা ভয় করে না, সুগা ভাইকেও না, প্রয়োজন ছাড়া কথা বলে না। কিন্তু যখনই তের সঙ্গে কথা বলে তার ঠোঁটের কোণে এক চিলতে মিষ্টি হাসি থাকে। তাই সুগা ভাইকে তের ভয় করে না। মাঝে মধ্যে সুগা ভাই তাকে চকলেটও এনে দেয়, চুপি চুপি ফুচকাও এনে দেয়। জাংকুক ভাইয়া এসব পছন্দ করে না, তাই বাইরের খাবার এ বাড়িতে আসে না বললেই চলে। এসব ভাবতে ভাবতে তে রান্নাঘরের দিকে এগোতে থাকে। রান্নাঘরে আয়ু তিনজনের খাবার বানাতেই হিমশিম খেয়ে যাচ্ছে। এ বাড়িতে কাজের লোকের রীতি নেই, বাড়ির সবাই নিজের কাজ নিজেই করে, তাতে অসুবিধা হয় না, কারণ বড় মা আর ছোট মণি একাই সব সামলে নেয়। আজ সমস্যা হয়েছে কারণ বড় মা অসুস্থ আর ছোট মণি গিয়েছে হাসপাতালে চেক আপের জন্য। বেশ কয়েকদিন তার জ্বর ছিল, সকাল থেকে তা বেড়েছে। তাই তিনজনে আলাদা আলাদা নাস্তা বানাতে হিমশিম খাচ্ছে আয়ু। তেকে কিচেনে দেখে আয়ু বলে উঠল, তুই রান্নাঘরে কি করছিস?
জাংকুক ভাইয়া চা খাবে আপু। ওকে বল চা বানিয়ে নিতে। আজব তো, তুই বলিসনি আমি আজ রান্নাঘর সামলাচ্ছি? বলেছি আপু, আমাকে বানাতে বলেছে। পাগল নাকি তুই? আর তুই হ্যাঁ বলে চলে এলি? এক্ষুনি বের হ রান্নাঘর ছেড়ে। আপু আমি চা বানাতে পারি, ছোট মনি শিখিয়েছে। হ্যাঁ, সেবার হাত পুড়িয়ে সারা বাড়ির মানুষকে জাগিয়ে রেখেছিলি, মনে আছে আমার। আর হবে না আপু, আমি পারবো। আয়ুর মন সায় না দিলেও তার হাতে অপশন ছিল না। সে কখনো একা হাতে কিচেন সামলায়নি, হাতে হাতে সাহায্য করেছে, কিন্তু এসব করেনি। অগত্যা তে চা বানাতে থাকে, আয়ু সুগার নাস্তা বানাতে থাকে। সুগা খাবারের ক্ষেত্রে খুব নাকুচু, তার নাস্তা বানাতে 5 স্টার শেফরাও বোধহয় হিমশিম খাবে। একটু লবণ বা একটু ঝাল বেশি হলে সে খাবে না। আর তার আদরের ছেলে না খেলে বাড়ির দুই গিন্নি আয়ুকে কথা শুনিয়ে শহীদ করে দেবে। জাংকুক সকালে নাস্তা করে না কখনো, এদিক থেকে আয়ু বেঁচে গিয়েছে, নাহলে জাংকুক তো আবার আরেক নবজাদা। চা বানাক, আমরা এই পরিবারের সাথে পরিচয় হয়ে নেই। বাড়ির মাথা নামজুন, আর সংসার চলে বলতে গেলে জিনের কথায়, একা হাতে বলতে গেলে সবকিছু সামলায় সে। আয়ু মেজ ছেলের মেয়ে, তবে একটা কার অ্যাক্সিডেন্টে আয়ুর মা বাবা মারা যান। সে থেকে আয়ু মানুষ নামজুন আর জিনের কাছেই। বাড়ির ছোট মাথা সুহো আর রোজ, এই হলো বাড়ির বড়দের তালিকা। আসা যাক বাড়ির অগ্নিগুণ্ড জন জাংকুকের কাছে। নামজুন আর জিনের একমাত্র সন্তান হলো বয়সে সে সুগার ছোট। সুগা সুহো আর রোজের একমাত্র ছেলে, আর আয়ুর পরিচয় তো তোমাদের দেওয়াই হয়েছে। এইসব কিছুর মাঝে তেকে বলতে পারো বাড়ির সকলের নয়নের মণি। তে এই বাড়ির ছোট মেয়ের একমাত্র মেয়ে। অবশ্য সে এখন আর একমাত্র নেই, তার ভাই বোন হয়েছে। তবে খুব ছোটবেলাতেই তের বাবা মারা যায়, আর তার বাবার কোনো পরিবার না থাকাতে তের মা ছোট্ট তের বয়স যখন 7 কি 8 রেখে যায় দুই ভাইয়ের কাছে। তারপর সে অ্যাব্রডে পড়তে চলে যায় এবং সেখানেই নতুন জীবন শুরু করে। খুব কমই দেশে ফেরা হয় তার। তের মা অবশ্য তেকেও নিজের সঙ্গে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু নামজুন বা সুহো তেকে তার বোনের নতুন সংসারে যেতে দেয়নি। তের জন্য অস্বস্তিকর হতে পারে নতুন বাবার সঙ্গে মানিয়ে নেওয়া ভেবে, তাই তে এখানেই থেকে যায়। সেই থেকে বলা বাহুল্য সকলের আদরে তে রীতিমতো উচ্ছন্নে যেতে শুরু করেছিল। তবে সেই মুহূর্তে বাড়ির অগ্নিকুণ্ড জন জাংকুক পড়াশোনা শেষ করে বাড়ি ফিরে আসে পারিবারিক ব্যবসা সামলাতে। তাই তের খোলা ডানা যেন সেই থেকেই বাঁধনে আবদ্ধ হয়ে পড়ল। তের চা বানানো শেষ হয়েছে। তার ধারণা চাটা সে দারুণ বানিয়েছে। চায়ের কাপ ট্রেতে নিয়ে জাংকুকের রুমের দিকে রওনা হলো তে। এমন সময় আয়ু বলে উঠল, সাবধানে যাস, হাত পোড়াস না যেন। ফেলবো না আপু। তে চলে গেল। সে জাংকুকের রুমের সামনে এসে কড়া নাড়তেই জাংকুক গম্ভীর কণ্ঠে বলে উঠল, আয়। তে ভেতরে ঢুকে পড়লো। জাংকুক আলমারির সামনে দাঁড়িয়ে শার্টের বাটন লাগাচ্ছে। সাদা শার্ট কালো প্যান্টে তাকে অদ্ভুত সুন্দর দেখাচ্ছে। তের হাতে চায়ের কাপ দেখে জাংকুক বলে উঠল, তুই বানিয়েছিস? তে মাথা নাড়িয়ে হ্যাঁ সূচক ইঙ্গিত করলে জাংকুক বলে উঠল, এক কাজ করিস না কেন, তোর জিভ আর ঠোঁট জোড়া কাউকে দান করে দে, কারণ কথা তো বের হয় না তোর এই মুখ দিয়ে। তের কান্না পেয়ে গেল। এই বাড়িতে তাকে কেউ এভাবে বকে না। দীর্ঘ 3 বছরে জাংকুক তাকে যেভাবে বকেছে তার গোটা জীবনে তাকে কেউ বকেনি। কাঁদলে আরো বেশি করে বকে জাংকুক। আর একবার তো তার অঙ্ক খাতা জাংকুকের সামনে পড়েছিল, তা দেখে জাংকুক তাকে বাগানের আম গাছের সঙ্গে টানা 3 ঘন্টা বেঁধে রেখেছিল, আর মার পড়েছিল আলাদাভাবে। বলা বাহুল্য সেই প্রথম কেউ তার গায়ে হাত তুলেছিল, আর সেই থেকে তের ভয় জাংকুককে ঘিরে আরো দ্বিগুণ বেড়ে গেল। এ কথা গত বছরে, তখন সে সবেমাত্র ক্লাস 9-এ উঠেছে। জাংকুক এগিয়ে এসে তের হাত থেকে চায়ের কাপটা নিয়ে এক চুমুক দেয়। পরের মুহূর্তেই তার চেহারা অদ্ভুত কাঠিন্যে ভরে ওঠে। শক্ত গলায় জাংকুক বলে উঠল, তে চাটা এক চুমুক দে তো। কেন ভাইয়া, আমি চা খাই না। আজ খাবি, ধর চুমুক দে। তে কাবা কাবা হাতে চায়ের কাপ ধরে। জাংকুক সরু দৃষ্টিতে তের দিকে তাকিয়ে থাকে। তের উপায় নেই হাতে, জাংকুক যেহেতু বলছে তাকে খেতে হবে। তে এক চুমুক দেয় আর পরক্ষণেই তার মুখ বিষিয়ে যায়। চিনির বদলে তে নুন দিয়েছে এবং বেশ বেশিই দিয়ে ফেলেছে। তে ভয়ে ভয়ে জাংকুকের দিকে তাকালো। জাংকুক আয়নার সামনে দাঁড়িয়ে টাই বাঁধছে। তে তাকানো দেখে জাংকুক বলে উঠল, থামলি কেন, পুরোটা শেষ কর, এক ফোঁটাও যেন না থাকে। জাংকুক ভাই, আমি আরেক কাপ চা বানিয়ে আনি, এবার চিনিই দেব, সত্যি বলছি। তোকে আমি আরেক কাপ চা বানাতে বলেছি? তে মাথা নাড়িয়ে না করলে জাংকুক বলতে থাকে, তাহলে শেষ কর ওটা। কুইক, আমার হাতে অঢেল সময় নেই তে। উপায় নেই, তেকে খেতেই হলো পুরো এক কাপ নুনে বিষিয়ে যাওয়া চা। চায়ের কাপ খালি হলে তে করুণ চোখে জাংকুকের দিকে তাকালো। জাংকুক ব্যাগ হাতে নিয়ে ততক্ষণে সে বলে উঠল, দাঁড়িয়ে আছিস কেন, পড়াশোনা নেই? গিয়ে পড়তে বস, সামনে পরীক্ষা, তা খেয়াল আছে? ভালো কথা, টেস্ট এক্সামের রেজাল্ট কবে দিবে? জানি না ভাইয়া, আমি আজ জিমিনকে জিজ্ঞাসা করব। কেমন স্টুডেন্ট তুই, রেজাল্ট ডে জানিস না? আচ্ছা, খাম্বার মতো দাঁড়িয়ে থাকবি না, গিয়ে পড়তে বস, তোর রেজাল্ট ডে কবে আমি দেখছি। কথাগুলো বলে জাংকুক ড্রয়ারে কি আর খুঁজতে লাগলো। তে বলে উঠলো, কি করছো ভাইয়া? আমার পেন ড্রাইভ, মা কাল নিশ্চয়ই ঘর গুছিয়েছে, কতবার বলেছি আমার জিনিসপত্র হাত না দিতে, আমি খুঁজে দিচ্ছি। কথাটা বলে তে বেডসাইড টেবিল থেকে একটা লাল পেন ড্রাইভ এনে জাংকুকের সামনে ধরলে জাংকুক বলে উঠলো, তুই আমার ঘরে কেন ঢুকেছিস? তোকে না বলেছি আমার জিনিসপত্র ধরবি না? জাংকুকের কণ্ঠ স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। তে ভয় পেয়ে আটকে উঠল। তার কথা বলার এতটুকুও শক্তি নেই, বলা বাহুল্য সাহস নেই। জাংকুক ধমকে উঠল আবারও। এবার তে কেঁদে ফেলে। সকাল থেকে তার সাথে এমনটা কেন হচ্ছে? তেকে কাঁদতে দেখে জাংকুকের রাগ আরো বেড়ে যায়। তীর বেগে জাংকুক যখন আরো কিছু বলতেই যাবে, তখন ঘরের দরজায় জিন এসে তেকে ডাক দেয়। সকাল সকাল তের ওপর চিৎকার করছিস কেন জাংকুক? মা, এই মেয়ে আবার আমার ঘরে ঢুকেছিল, ওকে আজ আমি। কিছু বলতে হলে আমাকে বল, ঘর আমি গুছিয়েছি, তে আমাকে সাহায্য করেছে মাত্র। জাংকুক চুপ করে যায়, বলার কিছু নেই তার। সে নিজের ব্যাগে পেনড্রাইভ ঢুকিয়ে ঘর ছেড়ে বেরিয়ে যায়। জিন এসে তের চোখ মুখ মুছিয়ে দেয় নিজের আঁচল দিয়ে, তারপর বলে ওঠে, না কেঁদে বলতে পারিসনি আমি ঘর গুছিয়েছি? পাগল নাকি তুই? তোমার ছেলে সুযোগ দিল কই বড় মা? তার আগেই তো বাজখাই গলায় বকতে লাগলো। আমার ছেলের সামনে তোর বাজখাই গলা যে কোথায় হারিয়ে যায়। যাকগে, রেজাল্টের কথা জানিয়েছিস? না, ভয় লাগে যে তোমার ছেলে যদি আবার মারে। জিন মুচকি এসে তের মাথায় হাত বুলিয়ে নিচে চলে যায়। তার শরীর এখন অনেকটা ভালো, তাই আইয়ুকে সাহায্য করতে যায় সে। ডাইনিং টেবিলে বসে বাড়ির সকলে, শুধু রোজ আর জাংকুক বাদে। জাংকুক সকালে কখনো নাস্তা করে না। নামজুন, সুহো আর সুগা বসে নাস্তা করছিল, তখন জিন নিচে নেমে এসে দেখে আয়ু অলরেডি সবকিছু সামলে ভার্সিটি চলে গিয়েছে। আজকে নাস্তা কে করেছে? কেন ভালো হয়নি? দুর্দান্ত হয়েছে। এমন অখাদ্য অমলেট আমি আমার সারা জীবনে খাইনি আব্বু, তুমি কিভাবে এটাকে দুর্দান্ত বলতে পারো? এমন সময় রোজ ব্যাগ হাতে ডাইনিং এর দিকে আস্তে আস্তে বলে, বিয়ের পর তোর বউ কেমন রান্না করে আমি তাই দেখব। আমার বউ হবে বিশ্বসেরা রাঁধুনি, তুমি দেখে নিও। যাকগে যাকগে, তোমার চেক আপ কেমন গেল? 3 মাস পর চেক আপ করতে যেতে বলেছে। সবাই যেহেতু আছে, আমার কিছু বলার আছে। বলে ফেলো। তোমার মাথায় যে কিছু ঘুরছে তা বুঝতে পারছি আমি। 35 বছর সংসার করে এতটুকু না বুঝলে তোমার ব্যর্থতা। জিন সরু দৃষ্টিতে তাকালে নামজুন খাবার মুখে বলে উঠল, আয়ুর তো বিয়ের বয়স হয়েই গেল, তোমাদের কি মনে হয় আমাদের এই বিষয়টা ভাবা শুরু করে দেওয়া দরকার নয় কি? হ্যাঁ ভাইজান, আপনি ঠিকই বলেছেন। ঠিক বললেই তো হবে না, ভালো ছেলে খুঁজতে হবে। মা বাবা মরা মেয়ে যার তার হাতে আমরা ধরিয়ে দিতে পারি না। যার তার হাতে কেন দেব, ছেলে তো ধারের কাছেই আছে। তাছাড়া আমার মনে হয় না আয়ুকে দূরে কোথাও পাঠিয়ে আমরা থাকতে পারবো। তাহলে তো তেকেও তোমাদের অবিবাহিতই রাখতে হবে, কারণ সে তো তোমাদের মাথার মণি। তের বিষয়ে অনেক দেরি আছে, ওর বিষয়ে আমি এখন ভাবছি না। তা ঠিক, তাছাড়া আয়ুর খুব তাড়াতাড়ি ভার্সিটি শেষ হয়ে যাবে, এটাই মেয়েদের বিয়ের সঠিক বয়স। কিন্তু আব্বু, ওরও তো মতামত নেওয়া দরকার, হয়তো ও ক্যারিয়ারে মনোযোগ দিতে চায়।
বিয়ের পরও ক্যারিয়ার হয়? বিয়ের পর বাচ্চা কাচ্চা আর মাথা ব্যথা হয়, ক্যারিয়ার না। এটা জীবনের সবচেয়ে বড় ক্ষতি। ক্ষতি তো হয়েছেই মা, আমার জন্য তোমার সিঙ্গিং ক্যারিয়ার শেষ, আর বড় মনির মডেলিং ক্যারিয়ার তাহলে সর্বনাশ নয় কি? তোমাদের যদি বিয়ে না হতো তাহলে তোমরা দুজন কোথায় থাকতে তার কোনো হিসেব আছে? সুহার রোজ ছেলের কথা শুনে থতমত খেয়ে যায়। এই ছেলে যখনই মুখ খোলে মানুষকে অপমান করার জন্যই খোলে। নামজুন বলে উঠল, ওকে আমরা সত্যি কথা একটু কম বলি, এখন আয়ুর বিষয় ফিরে আসি। আমি যে ভাবছিলাম সেই বিষয়ে তোমাদের মতামত চাই। আমি ভাবছিলাম আয়ুর সঙ্গে জাংকুকের বিয়ের কথা। নামজুনের কথা শুনে সুগার খাবার গলায় বেঁধে গেল। সে কাশতে শুরু করলো। রোজ ছেলেকে পানি এগিয়ে দিলে সুগা পানি খেতে শুরু করলো। চাচু, আয়ু আর জাংকুক তেল আর জল। সবচেয়ে বড় কথা ভাইয়া, জাংকুক আর আয়ু চাচাতো ভাই বোন, ওরা কখনো ওইভাবে নিজেদের দেখেও নি। তো কি হয়েছে, চাচাতো ভাই বোনের মাঝে বিয়ে হচ্ছে না? কাজিনদের মাঝে বিয়ে অহরহ হয়ে দেশে। কথা তা নয়, ওরা ওইভাবে কখনো নিজেদের দেখেনি। ছোটবেলা থেকে ভাই বোন হিসেবে বড় হয়েছে। এখন হঠাৎ করে তুমি ওদের বিয়ের মতো একটা বাঁধনে বেঁধে দিতে চাইছো। নামজুন জিনের দিকে সরু দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, আমাদেরও হঠাৎ করেই বিয়ের মতো একটা বাঁধনে বেঁধে দেওয়া হয়েছিল। পার্থক্যটা ছিল আমরা কাজিন ছিলাম না, আমরা অপরিচিত ছিলাম। জিন ভাইয়া, বিষয়টা ওদের মাঝে অকওয়ার্ডনেসের সৃষ্টি করতে পারে। সবচেয়ে বড় কথা, তোমরা কেউ আয়ুর মতামত নিচ্ছ না, ওর নিজের কোনো পছন্দ থাকতে পারে। রোজ ছেলের পায়ে পা রেখে বলে উঠল, শোন, তোর কথা বেড়ে গিয়েছে ইদানিং, তোর ব্যবস্থা করব আমি, কিন্তু ভাইজানের মুখে মুখে তর্ক একদম করবি না, বন্ধ কর বলছি। মা লাগছে। লাগুক। সুগা চুপ করে যায়। নামজুন বলতে থাকে, আমার মনে হয় না আয়ুর নিজের কোনো পছন্দ আছে, তবুও তোমরা জেনে নিও, যদি থাকে তাহলে বিষয়টা না হয় আপাতত চাপা থাক। কিন্তু ভাইয়া জাংকুকের মতামত, ও আমি যা বলবো তাই করবে। He has nothing to say about this matter. কথাগুলো বলে নামজুন টেবিল ছেড়ে উঠে যায় নিজের ঘরের দিকে। সুহো উঠে যায় ভাইয়ের পিছু পিছু, যদি ভাইকে কিছু বোঝানো সম্ভব হয়। সুগা টেবিলে বসে বসে বলতে থাকে, ওহ ওয়াও, বাড়িতে ভালো একটা ড্রামা হতে চলেছে বহুদিন পর। বাড়ি ফিরলে তোর ড্রামা স্ক্রিপ্ট আমি লিখবো।